শুভেচ্ছা সবাইকে। আজকে আমি আলোচনা করব হচ্ছে ক্রেডিট কার্ড বিষয় নিয়েগুলো নিয়ে। আসলে ক্রেডিট কার্ড আমরা কেন নিব, কি কি সুবিধা আছে অসুবিধা আছে, এই টাইপের জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি এইখান থেকে আপনারা একটা ভালো ফিডব্যাক পেয়ে যাবেন, কারা ইউজ করবেন, কারা ইউজ করবেন না, কেন ইউজ করবেন বা কেন ইউজ করবেন না, এই জিনিসগুলো নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনারা সবাই সাথেই থাকবেন। আমার যদ্দূর ধারণা, অনেকেরই ক্রেডিট কার্ড নেই এবং আবার কিছু কিছু মানুষের ক্রেডিট কার্ড আছে। যারা অলরেডি ইউজ করছেন তারা জানেন যে কি কি প্যারা আসলে এখানে খেতে নিতে হয় এবং কি কি ধরনের ফেসিলিটি আমরা পেয়ে থাকি। আমি যদি একটু ভেতরের দিকে যাই, চলেন একটু ভেতরের দিকে গিয়ে দেখি আসলে কি কি সুবিধা এবং অসুবিধাগুলো আছে ক্রেডিট কার্ডের জন্য। আমি যদি ক্রেডিট কার্ডের সুবিধাগুলো আগে একটু যদি বিস্তারিত দেখতে চাই যে কি কি সুবিধা আসলে আমরা এখানে পেয়ে থাকি। আমরা যখন হাতে কোনো টাকা থাকে না তখন আমরা ক্রেডিট কার্ডের সুবিধাটা নিয়ে থাকি। জরুরি ক্রয়ের জন্য কিছু ফান্ডের প্রয়োজন হয় আমাদের, এই ফান্ডটা আমরা ক্রেডিট কার্ড থেকে পেয়ে থাকি। সেটা পস মেশিনের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে আমরা এটা কিনতে পারি। যদি হাতে টাকা নাও থাকে তবুও কিনতে পারি ক্রেডিট কার্ডের সুবিধার্থে। এরপরে যদি আমরা দেখি যে ক্যাশব্যাক পাওয়া যায়, কিছু বিভিন্ন অফার দেয় বিভিন্ন কোম্পানি বিভিন্ন ক্রেডিট কার্ডের সাথে, এবং ক্রেডিট কার্ড ওয়াইজ এগুলো আসলে এটা ইয়ে করে, ভেরি করে যে কোন ক্রেডিট কার্ড আপনার কাছে আছে এবং কোন ব্যাংকের ক্রেডিট কার্ড আছে এবং কোন কোন ফ্যাসিলিটি ওই কার্ডের সাথে অন্তর্ভুক্ত আছে, এটা ডিপেন্ড করে। এবং এটা বছর শেষে একটা রিওয়ার্ডস পয়েন্টও আমরা দেখতে পাই, বা এটা প্রতি মাসে এরা অ্যাড হতে থাকে। আপনি চাইলে ওই রিওয়ার্ডস পয়েন্ট দিয়েও কিন্তু আপনার যে একটা অ্যানুয়াল ফি আছে কার্ডে সেটা ওয়েভ করতে পারেন। আপনার চাইলে যদি রিওয়ার্ডস পয়েন্ট অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি ওই রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে চাইলে এটা কেনাকাটাও করতে পারেন, এটা ডিপেন্ড করছে আপনার উপরে। তারপর সুরক্ষা আছে, ক্রেডিট কার্ড দিয়ে আসলে করতে গেলে, কেনাকাটা করতে গেলে কিছু সুরক্ষা আছে, ফ্রড, বিভিন্ন ধরনের ফ্রড থেকে বাঁচা যায়। ক্রেডিট কার্ড দিয়ে যদি আমরা কেনাকাটা করি তাহলে সেক্ষেত্রে অনেক ধরনের ফেসিলিটিস পেয়ে থাকি, বিভিন্ন ফ্রড, বিভিন্ন ধরনের স্ক্যাম থেকে আমরা রক্ষা পেতে পারি। তারপরে হচ্ছে ক্রেডিট কার্ডের কিছু স্কোর তৈরি হয়, যেমন আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা যখন লোন নিয়ে থাকি সেক্ষেত্রে হচ্ছে কিছু সিআইবি একটা বিষয় আপনারা হয়তো জানেন যে সিআইবি একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে তদন্ত করে আপনার নামে কোনো ক্রেডিট আগে থেকে ছিল কিনা, তারপরে হচ্ছে আপনি কোন ধরনের মানুষ, আপনি কি ঋণ নিয়ে ঋণ পরিশোধ করে ফেলেন কিনা ঠিক মতো, বা ঋণ নিয়ে যদি কখনো ঋণ নাও দিয়ে থাকেন বা ঋণ খেলাপি কিনা, এই ধরনের জিনিসগুলা সিআইবি মাধ্যমে উঠে আসে আর কি। এটা আপনার ক্রেডিট কার্ড নেওয়ার ক্ষেত্রে এটা আপনার সিআইবি রিপোর্ট, আপনার নামে একটা সিআইবি রিপোর্ট হয়। ওই রিপোর্টটা হচ্ছে তখনই হয় যখন আপনি ক্রেডিট কার্ড ইউজ করবেন বা লোন নেবেন, সেক্ষেত্রে একটা স্কোর তৈরি হয় আপনার ভালো। যদি আপনি ক্রেডিট কার্ডের বিল যদি ঠিকঠাক পরিশোধ করে দেন, একটা ভালো ভালো একটা মার্ক তৈরি হয় আপনার, একটা ফেসিলিটিস পেয়ে থাকেন। তারপর হচ্ছে আপনি বিনামূল্যে ইএমআই সুবিধাটা পেয়ে থাকেন। ক্রেডিট কার্ড থাকলে আপনার বিনামূল্যে যে একটা ইএমআই সুবিধা বিভিন্ন কোম্পানি দিয়ে থাকে, এই প্রোডাক্টটার ক্ষেত্রে 6 মাসের বা 0% ইন্টারেস্টে ইএমআই 1 বছর দিয়ে থাকে, অনেক সময় 36 মাসেরও দিয়ে থাকে। আমি দেখেছি বিভিন্ন আইফোনের ক্ষেত্রে এটা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখে থাকি যে 36 মাসের পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনাকে ইএমআই দিচ্ছে, কোয়াইট ইন্টারেস্টিং। তারপরে হচ্ছে অসুবিধাগুলোর দিকে একটু তাকাই, সেটা হচ্ছে অনেকে যারা ইউজ করছেন অলরেডি তারা জানেন কি কি অসুবিধা আছে, আমি তবু একটু মনে করাই দিচ্ছি। একটা হচ্ছে আমরা যখন ক্রেডিট কার্ড দিয়ে কোনো কিছু ক্রয় করি, যদি এটা ক্রয় করার বাদেও যদি কোনো টাকা নিতে যাই, যেমন কোনো ব্যাংক বুথ থেকে বা কোনো অ্যাড মানি দিয়ে যদি টাকা নিতে যাই, সেক্ষেত্রে একটা সুদ দিতে হয়, সেটা 1%, 2%, 1.15% এরকম ভেরি করে, ক্রেডিট কার্ড অনুযায়ী ভেরি করে। তারপরে আপনি যদি ইয়ে থেকে ডিরেক্ট ক্যাশ উইথড্র করতে চান, যে এটিএম বুথ থেকে, তাহলে তো সুদের হারটা আরও বেশি। সো এটা একটা জিনিস। একটা হচ্ছে যখন আপনার হাতে একটা ক্রেডিট কার্ড থাকে, আপনার মনে হবে যে এটা আপনি অনেকটা আবেগপ্রবণ হয়ে অনেক কিছু কেনাকাটা করতে হয়, কারণ টাকাটা তো তাৎক্ষণিক দিতে হচ্ছে না আপনার, একটু পরে গিয়ে বা তারপরে মাসে গিয়ে বা 40 দিন পরে 45 দিন পরে গিয়ে আপনাকে দিতে হচ্ছে। সো এটা একটা এখানে একটা আবেগ কাজ করে যে টাকাটা তো এখন দিতে হচ্ছে না, সো কিনেই ফেলি, একটা ব্যাপার কাজ করে। সো এটা মোটেও ভালো জিনিস না আর কি। তারপরে যদি আমি দেখি, সেটা হচ্ছে অতিরিক্ত চার্জ কাটে এখানে কিছু, যেমন বাৎসরিক একটা ফি আছে। তারপরে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কিছু হিডেন চার্জ থাকে কিছু কিছু ব্যাংকের আর কি, সেটা সবগুলো ব্যাংকের না, কিছু হিডেন চার্জ ওরা রেখে দেয়। তারপরে হচ্ছে আপনার যদি আপনি চেক মেনটেন করেন, তারপরে যদি আপনি আদার্স কোনো ফেসিলিটি যেমন সাপ্লিমেন্টারি যদি কোনো কার্ড মেনটেন করে থাকেন, সেক্ষেত্রে এই ধরনের কিছু এক্সট্রা ফি ওরা নিয়ে থাকে বিভিন্ন ক্রেডিট কার্ডের ক্ষেত্রে। তারপর হচ্ছে আপনি আসলে যদি ঋণের ফাঁদে পড়তে নাও চান, তাহলে তবু আপনাকে পড়তে হবে এই ক্রেডিট কার্ডের মাধ্যমে, কারণ ক্রেডিট কার্ড থাকলে আপনাকে কিনতে হবে এবং কিনতে হলে সেটা মাস শেষে আপনাকে পে করতেই হবে। সো এটা একটা এক্সট্রা প্যারা যে ক্রেডিট কার্ড থাকলেও প্যারা, না থাকলেও প্যারা, বলতে গেলে যারা ইউজ করেন তারা ভালো করেই রিলেট করতে পারছেন। তারপর হচ্ছে CreditScore এর ক্ষতি হতে পারে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে। আপনার একটা CreditScore বলতে আপনি যদি লোন নিতে চান, আপনি যদি ঠিক টাইমে টাকা পে না করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার একটা যে সিআইবির কথা বলেছিলাম একটু আগে, যে সিআইবি যে স্কোরটা আছে সেটার ক্ষতি হতে পারে, আপনার ইমেজটা ক্ষতি হতে পারে, আপনাকে লোন পেতে ব্যাক লোন নিতে ব্যাক পেতে হতে পারে। সো ক্রেডিট কার্ডের টাকাটা ইউজ করা ভালো, কিন্তু সেটা হচ্ছে যদি আপনি ঠিক জায়গায় ইউজ করেন এবং ঠিক টাইমে জিনিসটা পরিশোধ করে দেন এবং হচ্ছে ঠিক মতো যদি এটা ইউটিলাইজ করতে পারেন, আমার মতে ক্রেডিট কার্ড হচ্ছে টু গুড সবার জন্য। বাট আপনি যদি এটা কন্ট্রোল করতে না পারেন, এটা যদি আপনি ম্যানেজমেন্ট যদি রং ম্যানেজমেন্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ক্রেডিট কার্ডটা আপনার জন্য বিস্ফোরা হয়ে উঠবে। সো এতটুকুই ছিল। এখন চিন্তা করে দেখেন আপনার জন্য আসলে ক্রেডিট কার্ডটা কিনা। ক্রেডিট কার্ড যদি নিতে চান আপনার ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে পারেন, সেটা বিভিন্ন ব্রাঞ্চে হচ্ছে আপনাকে ক্রেডিট কার্ড দেয়, ডিপেন্ড করে। এখন তো অনেক ব্যাংকে হচ্ছে ডেকে ডেকে ক্রেডিট কার্ড দেয়। আপনার স্যালারি পার্সন হলে বা বিজনেস পার্সন হলে আপনার কিছু কাগজপত্র দেখেই ওরা ক্রেডিট কার্ড ইস্যু করে দেয়। সো এটা আমার মনে হয় ভেবে চিন্তে করতে পারেন। সো ভালো থাকবেন, অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি একটু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানেন তো, সাবস্ক্রাইব। Thank you.